রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে সোমবার, তো ঘড়ির সময় এখন প্রায় 9:30। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর সারাদিন কী করছি কি না সবই কিন্তু আমার এই ব্লগে আজ থাকবে, ছোটো ছোটো পার্ট করে শেয়ার করব। আজকে বর্মশাই ছুটি আছে, তো কাল তো সানডে ছিল, কালকে সারাদিন কিন্তু মানে পুজোর বাজার করতে করতে অনেকটা লেট হয়েছিল। কালকে সবজি বাজার করতে যাওয়া হয়নি, ফ্রিজে যা ছিল ওই দিয়ে কিন্তু কালকে খাওয়া হয়েছে। তবে আজকে এখনও পর্যন্ত বাজার যায়নি, বাজার যাবে। তো বর্মশাই ঘরে একটা কাজ করছে, কাজটা করে নিই, তারপরে একসঙ্গে যাব বাজার করতে। আর যেহেতু 10:30টার সময় সবজি বাজারটা আসে, মানে ওই যে কাকুটা সবজি নিয়ে আসে, ফ্রেশ সবজি 10:30টার সময়, সেজন্য একটু লেট করেই যাব। তো চা খাওয়া কমপ্লিট, তো বাড়ি ঘরের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর যেহেতু বাড়ি যাব সেজন্য ঘর দুয়ারগুলো বাড়ি যাব সেই জন্য ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি। তো দেখলাম বাইরে কি বিক্রি করতে এসছে, কি পেপার নাকি বলছে। তো চলো এখন যে কাজগুলো আছে সে কাজগুলো করে নিই, তারপরে সবজি বাজার যাবো, আর কি সবজি আনছি কি না সবই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, বাজার করতে যাব। তো চলো।
বন্ধুরা, এইমাত্র বাড়ি এলাম। তো চলো দেখিয়ে দিই যে বাজার করা কি হয়েছে। আর খুবই অল্প করে বাজার করেছি, যেহেতু আর বেশি দিন এখানে নেই, কারণ ফ্রিজে রেখে দিয়ে গেলে তো সব নষ্ট হয়ে যাবে। সব অল্প করেই নিয়ে আসা হয়েছে। আর বাড়ির জন্য দুটো জিনিস এনেছি, নিয়ে যাবো, পেলাম তাই নিয়ে চলে এলাম। তো চলো দেখিয়ে দিই। বন্ধুরা, এই বিনস আনা হয়েছে, অল্প করে আনা হয়েছে, যেহেতু বর্মশাইকে আলু বিনস দিয়ে ভাজা করে দিই। আর এই যে ভেন্ডি, সবই কিন্তু অল্প করে আনা হয়েছে। আর এখানে কলা আনা হয়েছে, আর এই যে ক্ষীরা আনা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ধনে পাতাটা ফ্রি দিয়েছে, আর এটা খেতে খুব পছন্দ করে বর্মশাই, পেঁয়াজ কলিতে এটা আনা হয়েছে। আর এই যে আমলকি, এখন খুব রোদ, তো সেই জন্য বর্মশাই বললো আমলকি নিয়ে একটু ভালো করে কেটে লবণ দিয়ে রোদে শুকানোর জন্য। আর এই দেখো, দেখতে পাচ্ছ ইমলি, এটা হচ্ছে মিষ্টি মিষ্টি তেঁতুল, দারুণ লাগে খেতে কিন্তু। আর এটা আনা হয়েছে খেজুর। তো চলো এগুলো এখন ফ্রিজে ভালো করে রেখে দেবো, ভালো করে ধুয়ে। তো চলো এখন স্নান পুজো সবই কিন্তু বাকি আছে। আর ঘড়িতে এখন প্রায় 11টা বাজছে। তো চলো কাজগুলো সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। বন্ধুরা, এখন ঘুরতে পারছি প্রায় 4টে। এখন একটু বাজারে যাব, আমার কিছু কসমেটিকের এখনও বাকি আছে, তো সেগুলো আনতে যাব। পুজোর মানে জামা কাপড় তো কেনা কমপ্লিট, তো রান্নাবান্না করতে অনেকটাই লেট হয়েছিল, তাই তোমাদের সামনে আসতে পারিনি আর দেখাতেও পারিনি যে কি রান্না করেছি। কারণ পুজো করা, টিফিন করা সব কিছু অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় 12:30 হয়ে গিয়েছিল। ওখান থেকে যখন আমরা এলাম বাজার করে তখনই তো ঘড়িতে প্রায় 11:30 বাজছিল, তাই আর তোমাদের কাছে আসতে পারিনি। তো রান্না করেছিলাম ভেন্ডি আর আলু আর ওই যে বেসন দিয়ে একটু বড়া টক বানিয়েছিলাম। আর অনেক দিন পর ভেন্ডি সেদ্ধ খেলাম। ভেন্ডি সেদ্ধ করেছিলাম, আলুর চোখা করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, আর সঙ্গে মিষ্টি কুমড়ো ছিল, আর মিষ্টি কুমড়োর বড়া বানিয়েছিলাম। তোমাদের সামনে একদমই আসতে পারিনি, তো এখন এই একটু বাজারে যাব, তাই রেডি হব। তো চলো দেখা যায় কি আনছে কি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেউ স্কিপ না করে ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, এই যে রেডি হয়ে গিয়েছি। তো চলো, এই যে ব্যাগ, সানগ্লাস সবই নিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচুর রোদ, এত রোদ যে কি বলবো। আর এদিকে দেখো জামাটাও পরে নিয়েছি ফুল হাতা, যাতে রোদ না লাগে, কারণ এত রোদ মানে কি বলবো, সবাই তো জানো রাজস্থানে কেমন রোদ। তো দেখাচ্ছি দাঁড়াও, এই যে, তো চলো।
তো বন্ধুরা এই যে দেখো এখন চলে এসেছি স্যালুনে। তো এখানে এসেই তো আমাকে নিয়ে চলে গিয়েছে, দেখতেই পাচ্ছ, চুল ওয়াশ করার জন্য। তো অনেকেই এখানে বলবে যে পুজো এসেছে করতেই পারো, তবে একটা কথা বলে আমি কিন্তু এগুলো একদমই পছন্দ করি না, আমার ভালো লাগে না। কারণ আমার যেটা ন্যাচারাল সেটাই কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে এই যে আমার বরমশাই আছে, মানে কবে থেকেই আমাকে বলছে আসার জন্য, আমি আসবো না বলে রাগারাগি পুরো মুখ একদম যেন বাংলার পাঁচ করে রেখেছিল। যখনই বললাম যে হ্যাঁ আমি যাব, তখন খুশিতে একদম কি অবস্থা কি বলবো। তো এই যে দেখো এখন চলে এসছে, আর ওই যে দেখতে পাচ্ছ বরের কাছে একটা ছোট্ট মতো ম্যাও বসে আছে, কি সুন্দর কি কিউট, খুব ভালো লাগছিল ওর কাছে, কি সুন্দর যেয়ে বসেছিল। তো তারপরে এই যে দেখো খুব সুন্দরভাবে শ্যাম্পু দেওয়ার পর এখন এই যে একটা দাদা ভাই আর দিদি ভাই খুব সুন্দরভাবে চুলের মধ্যে কী সব বেশ লাগাচ্ছে আমি জানি না। তো চুলটা আমি স্ট্রেট করেছিলাম, বছরে কিন্তু আমি একবার করে করি, তবে আমি এইবারে বলেছিলাম যে করব না, কারণ চুলটা অনেকটা বেশ ভালোই ছিল। তো ওই যে অনেকেই তো বউয়ের খুশির জন্য নিজের হাজব্যান্ডরা অনেক কিছুই করে, কিন্তু আমি আবার তার উল্টো, আমার হাজব্যান্ডের খুশির জন্য আমাকে এটা করতে হচ্ছে। যখনই বলেছিলাম আসবো না তখন একটু রাগারাগি করছিল, তো ওর খুশিতেই আমি খুশি। তো এই যে ফাইনাল লুকটাই তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর ও তো বিশাল খুশি যে কি বলবো, মানে ওর কথা মতো চললে বেশ খুশি। তো তোমাদেরকে ফাইনালটা দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।